মাদিনা ঈমানের বাড়ী ঈমানদারের ঠিকানা, মাদিনা ঈমানের বাড়ী ঈমানদারের ঠিকানা। ইমানের স্বাদ পেতে হলে, ইমানের স্বাদ পেতে হলে সবাই চলো মাদিনা। মাদিনা ঈমানের বাড়ী ঈমানদারের ঠিকানা, ঈমানদারের ঠিকানা। ইমানের স্বাদ পাইতে হলে সবাই চলো মাদিনা, মাদিনা ঈমানের বাড়ি। আরে ইমানদাররা ভালোবেসে বারবার যাই নবীর দেশে, ইমানদাররা ভালোবেসে বারবার যাই নবীর দেশে। তাই তো দিলে শান্তি আসে, তাই তো দিলে শান্তি আসে, অশান্তি আর থাকে না। মাদিনা ঈমানের বাড়ী ঈমানদারের ঠিকানা, ইমানদারের ঠিকানা। ইমানের স্বাদ পেতে হলে সবাই চলো মাদিনা, মাদিনা ঈমানের বাড়ি। ইমানদার নবীর চরণে কুরআন হাদিস জেনে শুনে, ইমানদার নবীর চরণে কুরআন হাদিস জেনে শুনে, নবীজির গান সদাই শুনে, নবীজির গান সদাই শুনে যাইতে সোনার মাদিনা। মাদিনা ঈমানের বাড়ী ঈমানদারের ঠিকানা, ইমানদারের ঠিকানা। ইমানের স্বাদ পেতে হলে সবাই চলো মাদিনা, মাদিনা ঈমানের বাড়ী ঈমানদারের ঠিকানা, ইমানদারের ঠিকানা। ইমানের স্বাদ পেতে হলে সবাই চলো মাদিনা, ইমানের স্বাদ পেতে হলে সবাই চলো মাদিনা, ইমানের স্বাদ পেতে হলে সবাই চলো মাদিনা। দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।